আজকে আমি একটা ভেজিটেবল রোল করে দেখাবো। আমি যেভাবে করতেছি সেভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্টি হয়, মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও ভালো আছি। আজ আমি একটা ভেজিটেবল রোল করব। প্রথম রোলের ফুডটা বানিয়ে নিব। আলু, গাজর, কাঁচা লঙ্কা, তারপরে সব কিছু কেটে রেডি করে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে গাজর কুচি, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। একটু আদা কুচিও দিছি সাথে। এবার একটু ভেজে তারপরে কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দিলাম। মশলা বেশি কিছু দিই নাই, শুধু হলুদ গুঁড়া দিয়েছি আর শুধু গোলমরিচ গুঁড়া দিয়েছি। এভাবে ভেজিটেবল রোল করলে অনেক মজা হয়। হয়ে গেল আমার ফুড রেডি। এবার আমি শিকটা বানিয়ে নিব। একটু ধনে পাতা, ফ্রেশ কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এখন ঢেলে নিলাম। আমি রুটির জন্য কিছুটা ডো বানিয়ে নিব। দুই কাপ ময়দা নিলাম, এক হাফ টিস্পুন লব, এক স্পুন লবণ, দুই স্পুন তেল, তারপরে দুই কাপ পানি দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিব। আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটু সেকে নেব যেমন কোনো দানাদার না থাকে।
একদম স্মুথ একটা ব্যাটার রেডি করলাম। একদম পাতলা হইতে হবে, বেশি পাতলাও না, একদম ঘনও না। এইভাবে রুটিগুলা বানিয়ে নিব। সবগুলা বানিয়ে নিলাম। এবার রোলগুলা বানিয়ে নিব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, কোনো শীট ছাড়াই তৈরি হয়ে গেল ভেজিটেবল রোল। আমি ফ্রোজেন করে রাখবো। আল্লাহ হাফেজ।